Number one, number one মানুষ দুনিয়ার সাথে মহাব্বত করবে আর আখেরাতের কথা সে ভুলে যাইবে। এই সময়টা আইছে কিনা? আরো জোরে বলতে হবে, আইছে কিনা? বাজান আমার, আজকে আপনি তাকায়া দেখেন, যার দিকে দেখবেন তার দুনিয়ার প্রতি মহাব্বত, শুধু দুনিয়া দুনিয়া বলে ব্যস্ত হয়ে গেছে, দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে গেছে, দুনিয়া দুনিয়া করে দুনিয়ার পিছনে তার সমস্ত জিন্দেগিটা বরবাদ করে দিছে, কিন্তু আখেরাতের কথা তার মনে নাই, আখেরাতের কথা সে চিন্তা করে না। যদি আজকে সে আখেরাতের কথা চিন্তা করতো রে বাজান, তাহলে কোনোদিন নামাজ ছাড়তো না, ঠিক না বে ঠিক? যদি এই বান্দা আখেরাতের কথা চিন্তা করত, তাহলে আজকে এই দিনই মাহফিলটা সেরে আজকে দোকানপাটে রাস্তাঘাটে খাড়ায়া গল্প মারতো না, ঠিক না বে ঠিক? যদি মানুষের আজকে আখেরাতের বয়, এই আখেরাতের বয়টা যদি মানুষের আজকে দিলের মধ্যে থাকতো, তাহলে আজকের মাহফিলটা সেরে কাজের মধ্যে যাইতো না, ঠিক না বে ঠিক? ও বাদান আমার, ও নিলামবাজার এলাকার বৈরাগী চক জামে মসজিদ হামসায়ার লোকেরা, ও এলাকাবাসী, আপনাদের কাছ থেকে আমি জানতে চাই, আপনারা যে আজকের এই দিনই মাহফিলের আয়োজন করেছেন, আজকে যে আপনারা যে মাহফিলের আয়োজন করলেন, আপনাদের কাছ থেকে জানতে চাই, এই মাহফিলটা কি আপনারা প্রতি সপ্তাহে একবার করেন? আরো জোরে বলতে হবে। এই মাহফিলটা কি আপনারা প্রতি মাসে একবার করেন, 2 মাসে একবার করেন, 3 মাসে করেন, বাজান 6 মাসে করেন, বৎসরে বৎসরে একদিন, বৎসরে একদিন, 365 দিনে বৎসর। দুনিয়ার রেওয়াজ হইল 365 দিনে বৎসর, ঠিক না বেঠিক? জোরে বলতে হবে বাজান। ও বন্ধু, 365 দিনের মধ্যে আপনারা বৈরাগী চক এলাকার লোকেরা একদিন মাহফিলের আয়োজন করলেন, কিয়ামতের দিন আমার আল্লাহ যদি ডাক দিয়া কই রে বন্দা, তুমি বন্দার যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমি আল্লাহ দুনিয়াটারে কত সুন্দর করে বানাইছি, দুনিয়াটারে আমি আল্লাহর নিয়ামত দিয়া ভরপুর করে দিলাম, দুনিয়াটারে আমি আল্লাহ কত সুন্দর করে বানাইলাম। আরে দুনিয়ার মধ্যে আমি তুমি বান্দার প্রয়োজনীয় সব জিনিসগুলা দিয়া দিলাম, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বান্দা, তারপর আমি আল্লাহ বলে দিলাম কোরআনের মধ্যে যে কোরআনের কোনো ভুল নাই, যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ, যে কোরআনটা নিয়ে কোনো সমালোচনা, এই কোরআনের মধ্যে আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, তোমাকে বানাইছি আমার ইবাদতের জন্য, আবার আমি আল্লাহ তোদের উপর পাঁচটা ওয়াক্তের নামাজ ফরজ করে দিলাম। ঠিক না বেটি? এই পাঁচটা ওয়াক্ত নামাজ ফরজ করে দিও আমি আল্লাহ কোরআনের মধ্যে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, একে বাদি করে 82 বার বলে দিছি ওয়াকিমুস সালাহ। বলছে কিনা? আল্লাহ বলে দিছেন কিনা? ও বন্ধু আমার, আল্লাহ যদি কিয়ামতের দিন বলে রে যুবক, ও আমার বান্দা, আমি আল্লাহ একে বাদি করে 82 বার বলে দিলাম নামাজ পড়, নামাজ পড়। আমার বন্ধু মুহাম্মদ বলে দিছে দুনিয়ার উম্মতের দলেরা, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইল জান্নাতের চাবি, নামাজ হইল জান্নাতের চাবি। জান্নাতের দরজার তালাটা খুলতে হলে তোদের নামাজের প্রয়োজন হবে, তোদের নামাজ পড়তে হবে, তোরা নামাজি হইতে হবে। ও বন্ধু, কিয়ামতের দিন কঠিন ময়দানে হাশরের দিন আমার আল্লাহ যদি প্রশ্ন করে রে যুবক, ও আমার বান্দা, 365 দিনে একটা বৎসর, এই এক বৎসরের মধ্যে বৈরাগী চক জামে মসজিদে একবার একদিন মাহফিল হয়, এই একদিন সময় তুমি আমাকে দিতে পারলা না, তুমি সময় দেও নাই, তারপরেও আমি আল্লাহ তোমার খানা বন্ধ করি নাই। তুমি আমি বলেছি আল্লাহ নামাজ পড়ো, আমি আল্লাহ তোমার উপর নামাজ ফরজ করে দিছি, তুমি নামাজ পড়ো নাই, তারপরেও আমি আল্লাহ তোমার রিজেক বন্ধ করি নাই। আমি আল্লাহ তোমাকে ভরপুর পেট ভরায়া খাওয়াইয়া দিছি। আমি যদি চাইতাম বেনামাজিরা দুনিয়ার জমিনে খাবার খাইতে পারবা না, আমি আল্লাহ চাইলে এই রসুমটাও করতে পারতাম, কিন্তু দুনিয়াটা হইল পরীক্ষার জায়গা। কিসের জায়গা? আরো জোরে বলতে হবে, কিসের জায়গা? এবার বলবেন হুজুর দুনিয়া যে পরীক্ষার জায়গা তার প্রমাণ দেন। আমার নবী বলেন জগতের উম্মতের দলেরা রে, ও জগতের উম্মতের দলেরা, আর দুনিয়া উ মাজরাতুল আখিরা, দুনিয়া হইল আখিরাতের বাগান, দুনিয়া হইল আখিরাতের বাজার। এই দুনিয়ার জমিনে আখিরাতের জন্য বাজার কর, দুনিয়ার জমিনে তোর আমলটা যত ভালো করতে পারবি, ময়দানে হাসরের দিন আল্লাহ তোর জান্নাতের মালিক বানায়া দিব। আমার আল্লাহ বলেন জগতের বান্দারা রে, তোমরা যখন আমি আল্লাহরে ডাকবা, আমি আল্লাহরে চিনবা, আমি আল্লাহর বলে দেওয়া রাস্তা অনুসরণ করে চলবা, অর্থাৎ তোমরা যারা কোরআনের রাস্তায় চলবা, তোমরা যারা আমার বন্ধুর বলে দেওয়া রাস্তায় চলবা, তোমরা যারা আমি আল্লাহর ইবাদতি করবা, তোদের জন্য আমি আল্লাহ একটা জায়গা বানায়া রাখছি, সেই জায়গাটার নাম হলো, জান্নাত। সুবহানাল্লাহ বলি না। বাজান আমার, এই জায়গাটার নাম হইল জান্নাত, জান্নাত, জান্নাত। আল্লাহ বলেন এই জায়গার মধ্যে তোমাদের আমি আল্লাহ দাখিল করব। আল্লাহের প্রমাণ কোরআনের মধ্যে দিছেন। আপনারা বলবেন হুজুর গো, আমরা যে আল্লাহর ইবাদতি করব, নামাজ পড়ব, আল্লাহকে ডাকবো, এর বিনিময়ে যে আল্লাহ জান্নাত দিবেন তার প্রমাণ দিয়া দেন। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। তোমরা যারা আমি আল্লাহকে চিনবা, তোমরা যারা আমি আল্লাহকে চিনবা, তোমরা যারা আমি আল্লাহর বলে দেওয়া রাস্তা অনুসরণ করে চলবা, তোদের জন্যই আমি আল্লাহ জান্নাত বানাইছি। ও বন্ধু, এবার বলতেছিলাম কোন কথার মধ্যে ছিলাম? আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন যদি প্রশ্ন করে, রে যুবক, ও আমার বান্দা, দুনিয়ার জমিনটা তোমার জন্য কত সুন্দর করে বানাইছি, দুনিয়ার জমিন রে আমি আল্লাহ আমার নিয়ামত দিয়া আমি ভরপুর করে দিছি, তুমি বান্দার যাতে অসুবিধা না হয় আমি তোমার খানা পিনার ব্যবস্থা করে দিয়েছি। তারপরেও ওই বৈরাগী চক এলাকায় তোমার হামসায়ের মধ্যে, তোমার এলাকার মধ্যে একদিন মাহফিল হয় 365 দিনের মধ্যে, ওই একদিন তুমি গিয়া হাজির হইতে পারলা না। তাদের ভাগ্যটা ভালো না খারাপ? আরো জোরে বলতে হবে, ভালো না খারাপ? ও বাজান আমার, আমার আল্লাহ জলি বলে রে যুবক, ও আমার বান্দা, ওই দুনিয়ার জমিনে তুমি একদিন আমার জন্য, একটা দিন তুমি আমি আল্লাহর জন্য দিতে পারলা না, কিন্তু আমি আল্লাহ তোমার জন্য কত কিছু বানায়া দিছি। আমি যে আল্লাহ তোমার জন্য এত কিছু করলাম, এর বিনিময়ে তুমি আমার জন্য কি করলা? কোনো জবাব দিতে পারবো? আরো জোরে বলতে হবে। আল্লাহ যদি প্রশ্ন করে রে যুবক, তোমারে তো আমি আল্লাহ দুই কানা চক্ষু দিছি দেখার জন্য, আল্লাহ দিছেন কিনা? জোরে বলতে হবে, দিছেন কিনা? আল্লাহ যদি বলেন তোমাকে আমি দুই কানা কান দিলাম, ওই কান দিয়া তুমি ভালো মন্দ শুনবা, দিছে কিনা? আল্লাহ আমার যদি বলেন তোমাকে আমি মুখ দিলাম কথা বলার জন্য, আল্লাহ দিছেন কিনা? আল্লাহ যদি বলেন দুই কানা পা দিলাম চলার জন্য, দিছেন কিনা? আল্লাহ যদি বলেন দুই কানা হাত দিলাম তোমার সুবিধার সম্পূর্ণ কাজ করার জন্য, দিছেন কিনা? আল্লাহ যদি কিয়ামতের দিন প্রশ্ন করেন রে যুবক, গভীর মনোযোগ দিয়া শুনো, গভীর মনোযোগ দিয়া শুনো, ওই কিয়ামতের দিন আল্লাহ যদি প্রশ্ন করেন, ও যুবক, ও আমার বান্দা, আমি তো আল্লাহ দুনিয়ার জমিনে এমন মানুষ পাঠাইছি যারা ওই বৈরাগী চোখ জামে মসজিদে যেদিন ওয়াজ ছিল, মাহফিল ছিল, সেদিন তারা হসপিটালের মধ্যে বেডের মধ্যে শুয়ে আছে, আছে না নাই?
আর জোরে বলতে হবে, আছে না নাই? কিন্তু আমি আল্লাহ তোমারে শুয়াই নাই, শুয়াই নাই, তোমারে আমি আল্লাহ সুস্থ রাখছি, তারপরেও তুমি মাহফিলে গেলা না। ও যুবক, ও আল্লাহর বান্দা, ময়দানে হাশরের দিন আল্লাহ যদি প্রশ্ন করে, রে যুবক, তোমারে আমি দুই কানা চক্ষু দিলাম, যে চোখ দিয়া তুমি দেখতে পারো, কিন্তু এমনও মানুষ আল্লাহ আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলাম যার দুইটা চোখ আছে কিন্তু দেখতে পারে না, আছে না নাই? আল্লাহ যদি প্রশ্ন করে, তোমাকে আমি দুই কানা কান দিলাম ভালো মন্দ শোনার জন্য, তুমি শুনতেও পাইছো, কিন্তু এমনও মানুষ আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলাম রে, যেগুলাই নাকি কান থাকা সত্ত্বেও শুনতে পারে না, আছে না নাই? আল্লাহ যদি বলে, ও যুবক, তোমারে আমি মুখ দিয়া দিলাম ভালো কথা বলার জন্য, এই মুখ দিয়া দিলাম তুমি ভালো মন্দ কথা বলবা, কিন্তু এমনও মানুষ আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলাম যার মুখ থাকা সত্ত্বেও কথা বলতে পারে না, আছে না নাই? আল্লাহ যদি প্রশ্ন করে, রে যুবক, আমি এমনও মানুষ দুনিয়ার জমিনে পাঠাইলাম, তোমাকে দুই কানা পা দিলাম, তুমি চলাফেরা করতে পারছো, দুনিয়ার জমিনে তুমি দৌড়াইতেও পারছো, তোমার কোনো অসুবিধা হয় নাই, অসুবিধা হয় নাই, কিন্তু আমি আল্লাহ এমনও মানুষ দিছি রে যার দুই কানা পা দিছি সঠিক, কিন্তু সে চলাফেরা করতে পারে না, আছে না নাই? কিন্তু তোমারে আমি সম্পূর্ণ সুস্থ বানাইলাম, সম্পূর্ণ সুস্থ বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইলাম, আমার সম্পূর্ণ নিয়ামতগুলা তুমি যাতে উপভোগ করতে পারো, আমি আল্লাহ সেই রকম তোমারেও বানায়া দিলাম, আমি আল্লাহ তোমারে নিয়ামত দিয়া ভরপুর করে দিলাম। আল্লাহ আপনাকে আমাকে নিয়ামতগুলা দিছেন কিনা? আরো জোরে বলতে হবে, দিছেন কিনা? বাজান, আমরা আপনি আমি কোন জিনিসটা খাই না? এবার যদি আপনার নিলাম বাজার বাজারে আপেল উঠে থাইলেও খাইতাম পারি, ঠিক না বেটি? কিন্তু এই আপেলটা কার দেওয়া নিয়ামত? আরো জোরে বলতে হবে। আপনারা এমন তাহলে আল্লাহর বলেন, বোঝা যায় যেমন আল্লাহ না, এটাও ফ্যাক্টরির থেকে বাইর হয় এমন নিবাজার। এই নিয়ামতটা দিছে কে? এই আওয়াজে বোঝা গেছে অর্ধেক আল্লাহ, এমন কিছু নেই। সম্পূর্ণটা দিছে কে? আল্লাহ যদি কিয়ামতের দিন বলে তুমি যে ভাত খাও এই দানটা জমিন থেকে উগাইয়া দিছে কে? আল্লাহ যদি বলে তুমি যে সবজি খাও, ফুলকপি বড় বালা খাও, এই ফুলকপির ব্যবস্থা করে দিছে কে? আল্লাহ যদি বলে ও যুবক, দুনিয়ার জমিনে তুমি যত ধরনের নিয়ামত আছে, কতই না নিয়ামত তোমার জন্য আমি আল্লাহ হালাল করছি, যত হালাল নিয়ামত তোমার জন্য করলাম, তুমি বক্ষণ করলা, খাইলা, এগুলির তো মালিক ছিলাম।
ও যুবক, তারপরেও তুমি কোন কারণে মাহফিলে যাও নাই, কোন কারণে তুমি মাহফিলে গিয়া উপস্থিত হতে পারো নাই? আল্লাহ যদি এই প্রশ্নটা কিয়ামতের দিন করে ফেলে রে বাজান, আপনি আমি কি জবাব দিতে পারবো? যারা এখন পর্যন্ত মাহফিলে আসে নাই, ঘরের মধ্যে আছে, তাদের কি কোনো জবাব দেওয়ার রাস্তা আছে? আপনারা যারা বসে গেছেন তাদের ফ্যাসিলিটি বলি রে বাজান, আপনারা কিয়ামতের দিন বলবেন, হুজুর ও আল্লাহ, ইয়া আল্লাহ, ও মালিক আল্লাহ, আপনি রহমানুর রহিম আল্লাহ, আপনি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ গো, ত্রিপুরার বিলালি যখন ওয়াজ করেছিল তখন তো আমি ছিলাম। ও আল্লাহ, ত্রিপুরার বিলালি যখন ওয়াজ করলো আমি আপনারে আল্লাহ কইয়া ডাক দিছি। দুনিয়ার যত হালাল নিয়ামত আছে, আমরা যে আপেল খাই, আঙ্গুর খাই, মাছ খাই, ভাত খাই, আর বেলালি জি খাইছে এর দে মালিক কে? এই আল্লাহ শব্দটা তো আমাদের জবান দিয়াও বাহির হইছে। আমার আল্লাহ যদি ময়দানে হাসরের দিন আজকের মাহফিলটা কবুল করে নে রে বাজান, আল্লাহ বলবেন, বান্দারে তুই এই দিন মাহফিলে ছিলি, হাত উঠায় আমি আল্লাহ মালিক সাক্ষী দিলি, তোর গুনাহগুলা মাফ করে দিলাম, যা তাড়াতাড়ি যা, তোরে আমি আল্লাহ জান্নাতি বানায়া দিলাম। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান আমার, আপনারা যে তাহলে দুরূদ পড়েন, বোঝা যায় গুনাহ। দুরূদ পড়লে গুনাহ আসেনি? আরো জোরে বলতে হবে, গুনাহ আসেনি? প্রায় মাহফিলের ভিতরে মানুষ ফুল ফুল আসি না নি? যারা বারে ঘরে আছে, রাস্তাঘাটে আছে, মনে করছে মানুষ নাই, এখন সন্ধ্যার সময় মানুষ হইবনি, ঠিক না বেটি? কপাল বালা না খারাপ? আরো জোরে ইমানি আওয়াজ দিয়া। কিয়ামতের দিন আল্লাহ যদি কয় 6টার থেকে 8টা পর্যন্ত এই টাইমটা কবুল করছি, বাকি রিজেক্ট, আল্লাহ চাইলে করতে পারে কিনা? আরো জোরে বলেন, পারে কিনা? আল্লাহ কিয়ামতের দিন যদি বলে দেন ওই বৈরাগী চক জামে মসজিদের মাহফিল আমি আল্লাহ 6টার থেকে 8টা পর্যন্ত কবুল করছি, সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ তেমন বলতে পারেন কি পারেন না? আরো জোরে বলতে হবে, পারেন কি পারেন না? তাইলে 8টার পরে যারা আইছে তারা ঠিক না বেঠিক? তাই বলি বাজান আমার, মাহফিল যখন শুরু হয়ে যায় প্রথম থেকে লাস্ট অবধি থাকেন, আল্লাহ হয়তোবা যদি মাহফিল কবুল হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন গুনাহ মাফ করে দিবে, বলেন সুবহানাল্লাহ।
আমাদের গুনাহ মাফ করাইবার দরকার আছে না নাই? আরো জোরে বলি, আছে না নাই? ইমানি আওয়াজ দিয়ে বলি, আছে না নাই? বাজান আমার, আপনারা গর্ভবতী মানুষ, তারপরে আওয়াজে বোঝা যায়, আইল লাগে তো মানুষ আইতেছে না, বোঝা যায় যেমন মানুষ নাই, দুই তিনজন সামনেই আছে। আসলে আপনাদের সমস্যা কি জানেন? সামনে যারা আছে এরা মনে করছে হুজুর ত্রিপুরার থেকে আইছে, আমরা তো একদম চোখের সামনে, যদি না কই হুজুর খারাপ পাইব, আমরাও কই। পিছনে যারা আছে মনে করে হুজুর তো অনেক দূরে, আমরা হয়তো বা দেখে না, কইতাম না, মুখ বন্ধ করে রাখি। এরকম বাজান, এরকম কিচ্ছু নেই, এরকম কোনো ধারণা আছে নি? ও বাজান, আপনি যখন আল্লাহকে আল্লাহ বলে জুড়ে ডাক দিবেন, আল্লাহ খুশি হবে না বাজার? আল্লাহর নিয়ামতের শুকরিয়া যখন আপনি আদায় করবেন তখন আল্লাহ খুশি হয় না বেজার? আমার আল্লাহ বলেন, আমার দুনিয়ার বান্দারা যখন আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তার নিয়ামতগুলা দ্বিগুণ কইরা দেই। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? নবীর উপর যখন আমরা দুরুদ পড়ি, এই দুরুদ জুড়ে পড়ব না আস্তে? জুড়ে পড়ার দরকার আছে না নাই? বাজান আমার, আপনাদের এবার আমি বলি, আপনি আমি যখন যে জায়গার মধ্যে আল্লাহ নবীর উপর দুরুদ পড়া হয়, তখন এই জায়গার যে দুরুদের আওয়াজটা শুধু কি মাহফিলের ভিতরে থাকে? আরো জোরে বলতে হবে, ভিতরে থাকে? মাইকের আওয়াজ যত দূর অবধি যায় তত দূর থাকে, দুনিয়াতে থাকে? আপনি আমি যখন দুরুদ পড়ি, এই দুরুদের আওয়াজটা আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। বলি না সুবহানাল্লাহ। শুধু আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না, আমার ভাইয়েরা, বন্ধুরা, ও বৈরাগী চোখ এলাকার বাবাদিরা, আরে আপনি আমি যখন আল্লাহর নবীর উপর দুরুদ পড়ি, এই দুরুদের আওয়াজটা জমিনে থাকে না, মাহফিলের ভিতরে থাকে না, আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। শুধু আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না, মহান আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে কম্পন শুরু হয়ে যায়। আল্লাহর আরশে আজিম নড়াচড়া করতে থাকে, ভাইব্রেশন মারে। তখন ফেরেশতাদের উদ্দেশ্য করে আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা রে, কোন কারণে আমার আরশে আজিমের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে, কোন সে কারণে আমার আরশে আজিম নড়াচড়া করে? ফেরেশতারা তখন বলবে, আল্লাহ গো, ও দয়াল আল্লাহ, মালিক আল্লাহ আমার, ওই নিলাম বাজার এলাকার বৈরাগী চোখ জামে মসজিদের মধ্যে একটা দিনী মাহফিলের আয়োজন করা হয়েছে। এই দিনী মাহফিলের ভিতরে আপনার পেয়ারা বান্দারা কত সুন্দর করে বসে গেছে। ওই জায়গার মধ্যে বসে আপনি আল্লাহকে আল্লাহ বলে ডাক দে, আপনার বন্ধুর উপর দুরুদ গো, এই দুরুদের আওয়াজটা আপনি আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। এবার আল্লাহ বলেন, ফেরেশতারা রে, ওই মাহফিলটা যদি আমি আল্লাহ কবুল করে নেই, এই মাহফিলটা যদি আমি আল্লাহ গ্রান্ট করে নেই, তাহলে ময়দানে হাসরের দিন তোরা ফেরেশতা এভিডেন্স হয়ে যায়, সাক্ষী হয়ে যায়, আমি ময়দানে হাসরের দিন আমার বান্দাদের জিন্দেগির গুনাহগুলা মাফ আর সাফ করে দিব। এবার বলেন বাজান, দুরুদ পড়লে লাভ না লস? ইমানি আওয়াজ দিয়া বলেন, লাভ না লস? আপনাদের কাছে জানতে চাই, যখন আপনার আমার দুরুদের আওয়াজটা আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছাইল, আল্লাহ যখন ফেরেশতাদের ডাক দিয়া জিকান, আমার আল্লাহ কি জানেন না কোন জায়গার মধ্যে মাহফিল হয়? জুড়ে বলতে হবে, জানেন কি জানেন না? আমার আল্লাহ জানেন যে নিলাম বাজার বৈরাগী চোখ জামে মসজিদের মধ্যে মাহফিল হইতেছে, কিন্তু আল্লাহ কেন ফেরেশতাদের জিকান, কেন ফেরেশতাদের উদ্দেশ্য করে বলেন? তার কারণ হলো, আল্লাহ যখন বলল ফেরেশতারা মাটি নিয়ে আসো, আমি আল্লাহ আদম বানাইব। আল্লাহ যখন বলল মাটি নিয়ে এসো, আমি আল্লাহ আদম বানাইব, তখন ফেরেশতারা বলে, আল্লাহ গো, ও দয়াল আল্লাহ, মালিক আল্লাহ, আপনি মাটি দিয়া কি করবেন? আল্লাহ বলেন, আমি আদম বানাইব। ফেরেশতারা বলে, আল্লাহ আদম বানাইও না, আদম বানাইলে দুনিয়ার জমিনে নাফরমানি কাজগুলা করব, গুনার কাজ করব, আপনি আল্লাহরে মানত না, অনেক সময় আপনি আল্লাহর বলে দেওয়া কথা অনুসরণ করবে না। মালিক আল্লাহ আদম বানাইবার প্রয়োজন নাই, আপনি তো আদম বানাইবেন আপনার ইবাদতি করার জন্য, কিন্তু আপনার আদম বানাইলে আদমেরা দুনিয়ার জমিনে নাফরমানি কাজগুলা করব। ও আল্লাহ, আপনার ইবাদতির জন্য আমরা ফেরেশতারাই যথেষ্ট। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আমি আল্লাহ যা জানি তোমরা ফেরেশতারা জানো না।